I C T তৃতীয় অধ্যায়ের প্রথম ভাগে সংখ্যা পদ্ধতি নিয়ে আলোচনা করা হয়েছে এবং আজকে আমরা এই ক্লাসের মাধ্যমে সংখ্যা পদ্ধতির রূপান্তর নিয়ে আলোচনা করার জন্য Masud Rana EduCare-এর পক্ষ থেকে আছি আমি রবিউল আওয়াল। এবং আপনারা আশা রাখতে পারেন এই ক্লাসটি করার মধ্য দিয়ে আপনার সংখ্যা পদ্ধতি সম্পর্কিত যা কিছু আছে, অর্থাৎ সংখ্যা পদ্ধতির পরিচিতি সম্পর্কিত যা কিছু আছে সেই সবকিছু সম্পর্কে একটা সার্বিক ধারণা পেয়ে যাবেন। তো এই সেই সম্পর্কে জানার জন্য শেষ পর্যন্ত আমাদের ক্লাসটির সাথেই থাকুন। আশা করছি যে এর সম্পর্কে সংখ্যা পদ্ধতি নিয়ে আর কোনো ধরনের ভুল আজকের ক্লাসটি করার পরে আর হবে না। তো এক্ষেত্রে আমরা হচ্ছে যে সংখ্যা পদ্ধতি পরিচিতির ক্ষেত্রে আমরা ফার্স্টে জানতে হবে যে সংখ্যা পদ্ধতি আসলে কি। সংখ্যা পদ্ধতি হচ্ছে বিভিন্ন সাংকেতিক চিহ্ন ও বিভিন্ন সাংকেতিক চিহ্ন ও মৌলিক অঙ্ক ব্যবহার করার মাধ্যমে সংখ্যা প্রকাশ করার পদ্ধতিকে সংখ্যা পদ্ধতি বলে। তো ফার্স্টে জানলাম আমরা যে সংখ্যা পদ্ধতি কাকে বলে। বিভিন্ন সাংকেতিক চিহ্ন ও মৌলিক অঙ্ক ব্যবহার করার মাধ্যমে সংখ্যা প্রকাশ করার পদ্ধতিকে সংখ্যা পদ্ধতি বলে। এখন আছে হচ্ছে সংখ্যা পদ্ধতি আসলে যে সংখ্যা পদ্ধতি আসলে কত প্রকার। সংখ্যা পদ্ধতিকে মৌলিক অর্থে কিন্তু সংখ্যা পদ্ধতিকে দুই ভাগে ভাগ করা হয়েছে। দিকে হচ্ছে সংখ্যা পদ্ধতি, মৌলিক অর্থে কিন্তু সংখ্যা পদ্ধতিকে আহ প্রধানত দুই ভাগে ভাগ করা হয়েছে। এক হচ্ছে পজিশনাল সংখ্যা পদ্ধতি, পজিশনাল, আরেকটা হচ্ছে নন পজিশনাল। এই যে পজিশনাল একটা, একটা হচ্ছে নন পজিশনাল। তো পজিশনাল বলতে পারে, পজিশনাল শব্দটার অর্থ শুনে বুঝতে পারছেন যে এটা হচ্ছে সংখ্যার পজিশনের উপর নির্ভর করে, অর্থাৎ অঙ্কগুলো কিভাবে ব্যবহার করা হচ্ছে তার পজিশনের উপর নির্ভর করে পজিশনাল সংখ্যা পদ্ধতি, এবং যদি পজিশনের উপর যদি নির্ভর না করে তাহলে হচ্ছে নন পজিশনাল। এখানে একটি বিষয় হচ্ছে শূন্য আবিষ্কারের আগে মূলত পজিশনাল, আহ শূন্য আবিষ্কারের পরে মূলত পজিশনাল সংখ্যা পদ্ধতির ব্যবহার শুরু হয়, এবং শূন্য এর ধারণা আবিষ্কারের আগে মূলত পৃথিবীতে যে সংখ্যা পদ্ধতি পরিচিত ছিল সেটা হচ্ছে নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। যেমন হচ্ছে নন পজিশনাল সংখ্যা পদ্ধতির মধ্যে রয়েছে আহ রোমান রোমান সংখ্যা পদ্ধতি, নন পজিশনালের মধ্যে রোমান সংখ্যা পদ্ধতি, মিশরীয় সংখ্যা পদ্ধতি, মিশরীয় সংখ্যা পদ্ধতি, চীনা রড নামে চীনা রড নামে একটা সংখ্যা পদ্ধতি ছিল। এই যে তিনটা সংখ্যা পদ্ধতি বললাম, এগুলো হচ্ছে নন পজিশনাল সংখ্যা পদ্ধতি, অর্থাৎ এই সংখ্যা পদ্ধতির মধ্যে শূন্য এর কোনো ধারণাই ছিল না। যেমন ধরুন রোমান সংখ্যা পদ্ধতির ক্ষেত্রে যে বিষয়টা ফলো করা হইতো, আহ এই যে আই সমান সমান ছিল হচ্ছে ওয়ান, ডবল I সমান সমান হচ্ছে টু, বা ট্রিপল I সমান সমান হচ্ছে থ্রি, বি সমান সমান ছিল হচ্ছে ফাইভ, এক্স সমান সমান হচ্ছে টেন। এখানে কিন্তু এক্স সমান সমান সরাসরি টেন এর ইউজ দিত, আবার ডবল এক্স সমান সমান দিতে হচ্ছে বিশ। যখন হচ্ছে আমরা শূন্য ইউজ করতে পারছি, তখনকার সময় কিন্তু এই শূন্য এর ব্যবহার ছিল না। তাই সুতরাং এই যে রোমান সংখ্যা পদ্ধতি বললাম বা মিশরীয় বা চীনা সংখ্যা পদ্ধতি বললাম, এগুলো কিন্তু নন পজিশনাল সংখ্যা পদ্ধতির মধ্যে পড়ে, অর্থাৎ শূন্য শূন্য এর ধারণার আগে, শূন্য এর ধারণার তার মধ্যে বলতেছে পজিশনাল নন পজিশনাল সংখ্যা পদ্ধতি হচ্ছে শূন্য এর ধারণার আগে, এবং পজিশনাল সংখ্যা পদ্ধতি হচ্ছে শূন্য এর ধারণার ধারণার পরে। এবং শূন্য এর ধারণা কিভাবে আসছে? পঞ্চদশ থেকে মূলত পঞ্চদশ পঞ্চম থেকে ষষ্ঠ শতকে পঞ্চ থেকে ষষ্ঠ শতকে আর্যভট্ট নামে একজন ভারতীয় গণিতবিদ ছিল। আর্যভট্ট নামে একজন ভারতীয় গণিতবিদ ছিল, সে হচ্ছে মূলত এই যে শূন্য এর ধারণা দেয়। তার মানে যে শূন্য এর ধারণা দিয়ে হচ্ছে আর্যভট্ট, এবং শূন্য এর ধারণার পরবর্তীতে মূলত পজিশনাল সংখ্যা পদ্ধতি উদ্ভব হয়। এবার জানি যে পজিশনাল সংখ্যা পদ্ধতি হচ্ছে কত ধরনের। পজিশনাল সংখ্যা পদ্ধতির ক্ষেত্রে আহ সম্পূর্ণ সংখ্যা পদ্ধতিকে চার ভাগে ভাগ করা হয়েছে। এক হচ্ছে বাইনারি সংখ্যা পদ্ধতি, অর্থাৎ বাইনারি সংখ্যা পদ্ধতি, পরে আসছে হচ্ছে ডেসিমাল বা দশমিক সংখ্যা পদ্ধতি, এবং থার্ড আসে হচ্ছে অক্টাল সংখ্যা পদ্ধতি, ফোর্থ হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি। বাইনারি সংখ্যা পদ্ধতির বলতে বাইনারি সংখ্যা পদ্ধতি তো ভিত্তি হচ্ছে টু, অর্থাৎ বাইনারি সংখ্যা পদ্ধতির ভিত্তি। তো এখানে হচ্ছে পজিশনাল সংখ্যা পদ্ধতির ক্ষেত্রে মূলত তিনটা বিষয় আমাদের প্রথমে মাথায় রাখতে হবে। এক হচ্ছে সংখ্যাটির অঙ্কটির অঙ্কটির সংখ্যা বা যে পজিশনাল সংখ্যা পদ্ধতির ক্ষেত্রে আমরা তিনটা বিষয় রাখবো। এক হচ্ছে অঙ্কটির নিজস্ব মান, আহ নিজস্ব মান। সেকেন্ড হচ্ছে সংখ্যা পদ্ধতির পদ্ধতির ভিত্তি। এবং তৃতীয় হচ্ছে সংখ্যাটির স্থানীয় মান। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে একটি সংখ্যা তখনই পজিশনাল সংখ্যা পদ্ধতি হবে যখন এই সংখ্যাটির মধ্যে তিনটা রিকোয়ারমেন্ট থাকবে। এক হচ্ছে অঙ্কটির নিজস্ব মান, অঙ্কটির নিজস্ব মান বলতে আমরা বললাম যে পজিশনাল সংখ্যা পদ্ধতির হচ্ছে ভিত্তি টু, অর্থাৎ ভিত্তি টু বলতে এটাই বোঝাচ্ছি যে শূন্য এবং ওয়ান, এই যে দুইটা অঙ্ক আছে এই দুইটা অঙ্ক হচ্ছে একমাত্র বাইনারি সংখ্যা পদ্ধতিতে ব্যবহৃত হয়। বাইনারি সংখ্যা পদ্ধতি শূন্য ওয়ান ব্যবহৃত হবে। এখানে হচ্ছে এই শূন্য একটা নিজস্ব শূন্যের একটা নির্দিষ্ট মান আছে এবং ওয়ানের একটা নির্দিষ্ট মান আছে। এটা হচ্ছে বাইনারি সংখ্যা পদ্ধতি। তার মানে হচ্ছে অঙ্কটির নিজস্ব মান, অঙ্কটির নিজস্ব মান পেয়ে গেলাম শূন্যর একটা নির্দিষ্ট মান এবং ওয়ানের একটা নির্দিষ্ট মান। এবং বাইনারি সংখ্যা পদ্ধতির পরবর্তী রিকোয়ারমেন্টটা বলছে হচ্ছে সংখ্যা পদ্ধতির ভিত্তি। আমরা বললাম কি বাইনারি সংখ্যা পদ্ধতির ভিত্তি হচ্ছে টু এবং তৃতীয় হচ্ছে সংখ্যাটি স্থানীয় মান। স্থানীয় মানের ক্ষেত্রে আমরা বললাম হচ্ছে ধরো যেহেতু বাইনারি সংখ্যা পদ্ধতি আছে আমরা ফার্স্ট হচ্ছে শূন্য লিখবো, তারপরে ওয়ান লিখবো। সাধারণভাবে আমরা কি লিখি, ওয়ানের পরে সাধারণভাবে আমরা টু লিখি, কিন্তু এখানে যেহেতু টু কথাটা নাই, অর্থাৎ টু অঙ্কটি যেহেতু নাই, আমার অঙ্ক আছে দুই একমাত্র দুটি শূন্য এবং ওয়ান, সুতরাং আমরা পরবর্তী যে সংখ্যাটা হবে সেটা হচ্ছে টেন হবে। যদিও আমরা স্বাভাবিকভাবে টেন দেখি, কিন্তু এখানে শূন্য সমান শূন্য, ওয়ান মানে ওয়ান, এই টেন মানে সমান হচ্ছে টু, সাধারণভাবে আমরা যেটা বুঝি আর কি। পরবর্তীতে কিন্তু আবার এই ওয়ান ওয়ান আসছে, এই ওয়ান ওয়ান সমান সমান হচ্ছে থ্রি। এখানে একটা বিষয় দেখুন, আমরা যে তিনটা রিকোয়ারমেন্টের কথা বলছি, অঙ্কটির নিজস্ব মান, এখানে অঙ্কটির নিজস্ব মান কি, এই শূন্য বা ওয়ানের একটা নিজস্ব মান। সংখ্যা পদ্ধতির ভিত্তি আমরা জানি সংখ্যা পদ্ধতির ভিত্তি হচ্ছে টু। এবং তৃতীয় হচ্ছে সংখ্যাটির স্থানীয় মান। সংখ্যাটির স্থানীয় মানের ক্ষেত্রে কি আসছে, এই সংখ্যাটির স্থানীয় মান যেমন হচ্ছে শূন্য ওয়ান, তারপর হচ্ছে ওয়ান জিরো আছে, ওয়ান জিরো সমান সমান টু, ওয়ান ওয়ান আছে, ওয়ান ওয়ান সমান সমান হচ্ছে থ্রি, এবং তারপরে হচ্ছে one zero zero, one zero zero সমান হচ্ছে ফোর, এবং one zero one five, one one zero সমান সমান হচ্ছে সিক্স। অর্থাৎ এরকম করে একটা ধারা ফলো করবে। এই ধারাটার মধ্যে দিয়ে হচ্ছে আমরা বাইনারি সংখ্যা পদ্ধতি ফলো করবো। যেমন হচ্ছে শূন্য যেটা বললাম এবং ওয়ান ওয়ান জিরো সমান সমান হচ্ছে সিক্স, এভাবে হচ্ছে ক্রমবর্ধমান নিচের দিকে যাইতে থাকবে। এবার আসি হচ্ছে আমরা ডেসিমাল সংখ্যা পদ্ধতির ক্ষেত্রে। ডেসিমাল সংখ্যা পদ্ধতির ক্ষেত্রে ডেসিমাল সংখ্যা পদ্ধতির ভিত্তি হচ্ছে টেন, অর্থাৎ এই ডেসিমাল সংখ্যা পদ্ধতির ক্ষেত্রে হচ্ছে যে বাইনারি ক্ষেত্রে আমরা ভিত্তি বললাম টু, ডেসিমালের ক্ষেত্রে হচ্ছে টেন থাকবে। এক্ষেত্রে ডেসিমাল সংখ্যা পদ্ধতির ভিত্তি টেন ভিত্তি এবং যে অঙ্কগুলো ব্যবহৃত হয় zero one two three four five six seven eight nine, এই যে দশটা আছে অঙ্ক, এই দশটা অঙ্ক কিন্তু ডেসিমালের ক্ষেত্রে ব্যবহৃত হবে। তো আমরা সচরাচর যেটা ব্যবহার করে থাকি, যেমন হচ্ছে ওয়ান দিলাম, two three four five six seven eight nine ten eleven. এই যে ধারাটার কথা বললাম, এই ধারাটা কিন্তু দশমিক সংখ্যা পদ্ধতির ক্ষেত্রে ফলো করে চলে। অর্থাৎ এখানে অঙ্ক হবে নয়টা এবং ভিত্তি হচ্ছে দশ। অঙ্ক দশটা অঙ্ক অঙ্ক কি কি? Zero one two three four five six seven eight nine. এই যে দশটা অঙ্কের কথা বললাম, এগুলো হচ্ছে দশমিক সংখ্যা পদ্ধতির ক্ষেত্রে ব্যবহৃত হয়। পরবর্তী যেটা আসছে সেটা হচ্ছে অক্টাল সংখ্যা পদ্ধতি। এটা মুছে ফেলে। তো অক্টাল সংখ্যা পদ্ধতির ক্ষেত্রে অক্টাল সংখ্যা পদ্ধতির ভিত্তি হচ্ছে এইট। তো অক্টাল সংখ্যা পদ্ধতির ক্ষেত্রে মূলত আমরা যেহেতু ভিত্তি এইট, সুতরাং বুঝতে পারছি যে আটটা অঙ্ক ব্যবহৃত হবে। আটটা অঙ্ক কি কি? শূন্য, one two three four five six seven. এই যে আটটা অঙ্কের কথা বললাম, এগুলো হচ্ছে অক্টাল সংখ্যা পদ্ধতিতে ব্যবহৃত হয়। ধারাটাকে যে ধারাটা ফলো করবে সেটা হচ্ছে প্রথমে zero one two three four five six seven. অর্থাৎ এজ ইউজুয়াল যে দশমিক সংখ্যা পদ্ধতি পর্যন্ত সেভেন আসবে, যেহেতু আমরা জানি সেভেন এর পরবর্তী কোনো সংখ্যা নাই, তার মানে সেভেন এর পরবর্তী যেটা আসবে সেটা হচ্ছে টেন। তার মানে এজ ইউজুয়াল সেভেন সমান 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 মানে সেভেন, এইট সমান সমান দশমিকের এইট সমান সমান দশমিক দশমিকের এইট সমান সমান যেটা আসবে সেটাও কিন্তু দশ হয়ে যাবে, আবার ইলেভেন হয়ে যাবে, কিন্তু দশমিকের নাইন থাকবে, কিন্তু অক্টালের ক্ষেত্রে ইলেভেন হয়ে যাবে, আহ টুয়েলভ হয়ে যাচ্ছে, আবার এদিকে টেন হচ্ছে, থার্টিন, এদিকে ইলেভেন হচ্ছে। কথা হচ্ছে যেহেতু অক্টাল সংখ্যা পদ্ধতির ভিত্তি হচ্ছে আট, অর্থাৎ এখানে আটটা অঙ্ক ব্যবহৃত হবে, সুতরাং যেহেতু সাতের পরে আর কোনো সংখ্যা আট আমরা এজ ইউজুয়াল আট ব্যবহার করতে পারছি না, এটা হচ্ছে দশমিকের আট ব্যবহার করছি, সুতরাং আমরা আটের পরে কিন্তু সাতের পরে কিন্তু সরাসরি টেন হয়ে যাবে, সংখ্যার দিকে টেন হবে, কিন্তু আমরা মান কিন্তু সাধারণভাবে আমরা আট হিসাব করব, কিন্তু লেখার ক্ষেত্রে আমরা সাধারণত টেন হিসাব করবো, ওয়ান জিরো হিসাব করবো, পরবর্তীতে ওয়ান ওয়ান হিসাব করবো, কিন্তু দশমিকের সাথে যখন আমরা কম্পেয়ার করবো বিষয়টা, তখন কিন্তু এদিকে ওয়ান জিরো হলেও কিন্তু দশমিকের ক্ষেত্রে মাত্র আট আমরা গুনতে পারছি, আহ এদিকে হচ্ছে ওয়ান ওয়ান হলেও কিন্তু আমরা দশমিকের ক্ষেত্রে আমরা শুধুমাত্র নাইন গুনতে গণনা করতে পারছি। তো এটা হচ্ছে অক্টালের ক্ষেত্রে। এবার আসি হচ্ছে হেক্সাডেসিমালের ক্ষেত্রে। হেক্সাডেসিমালের ক্ষেত্রে যে বিষয়টা হচ্ছে, হেক্সাডেসিমালের ভিত্তি হচ্ছে সিক্সটিন, অর্থাৎ এখানে হচ্ছে ষোলোটা অঙ্ক ব্যবহার করা হবে। ষোলোটা অঙ্ক কি কি আমরা জানি হচ্ছে জিরো হবে ফার্স্টে, one two three four five six seven eight nine, নাইনের পরে হচ্ছে আমরা এ দিব, B C D E F. অর্থাৎ যে এই যে অঙ্কগুলোর কথা বললাম, যে ষোলোটা অঙ্ক এখানে আছে, এই ষোলোটা অঙ্কই কিন্তু আমরা মূলত হচ্ছে হেক্সাডেসিমালের ক্ষেত্রে ব্যবহার করে থাকি। এখানে হচ্ছে এ হচ্ছে এ সমান সমান হচ্ছে টেন, বি সমান সমান হচ্ছে ইলেভেন, সি সমান হচ্ছে টুয়েলভ, আর ডি সমান সমান হচ্ছে থার্টিন, ফোরটিন, ফিফটিন। অর্থাৎ ওয়ান থেকে ফিফটিন পর্যন্ত হচ্ছে আমরা ডেসিমাল হিসেবে গণনা করব, কিন্তু ডেসিমাল হিসেবে গণনা করলে হেক্সাডেসিমালে কিন্তু আমরা এ বি দ্বারা প্রকাশ করবো। তাহলে এ সমান সমান কি দেখতে পাচ্ছি?
টেন, বি সমান সমান হচ্ছে ইলেভেন, সি টুয়েলভ, ডি সমান হচ্ছে থার্টিন, ই সমান সমান হচ্ছে ফোরটিন, এফ সমান হচ্ছে ফিফটিন। এইটি হচ্ছে আমরা হেক্সাডেসিমালের ক্ষেত্রে যদিও ব্যবহার করব, কিন্তু আমরা দশের বা এক একটা সংখ্যার মান হচ্ছে আমরা হেক্সাডেসিমালের ক্ষেত্রে ব্যবহার করবো। এবং হেক্সাডেসিমাল সংখ্যার ভিত্তি কি? হেক্সাডেসিমাল সংখ্যার ভিত্তি হচ্ছে সিক্সটিন। এগুলো হচ্ছে মূলত সার্বিক অর্থে ব্যবহার করে থাকবো। পরবর্তীতে আসি হচ্ছে যে প্রত্যেকটা সংখ্যা পদ্ধতি উদ্ভাবন করেন কে। তো উদ্ভাবন করার ক্ষেত্রে উদ্ভাবন করার ক্ষেত্রে সবার প্রথমে আসছে আমরা হচ্ছে বাইনারি সংখ্যা পদ্ধতি। অর্থাৎ বাইনারি সংখ্যা পদ্ধতি উদ্ভাবন করেন কে? বাইনারি সংখ্যা পদ্ধতি উদ্ভাবন করেন হচ্ছে আহ একজন দার্শনিক ছিলেন, দার্শনিক হচ্ছে Gottfried von William Gottfried von William Leibniz. Gottfried von William Leibniz সর্বপ্রথম বাইনারি সংখ্যা পদ্ধতি সম্পর্কে ধারণা দেন। এবং পরবর্তীতে আসি হচ্ছে ডেসিমাল সংখ্যা পদ্ধতি। আমরা জানি যে শূন্য এর ধারণা হচ্ছে ভারতীয় একজন গণিতবিদ আর্যভট্ট, এবং পরবর্তীতে তারাই কিন্তু হচ্ছে ডেসিমাল সংখ্যা পদ্ধতির সূত্রপাত করে। কিন্তু তারা হচ্ছে যেহেতু ভারতীয় উপমহাদেশ ছিল একটা আহ সুতরাং ইউরোপ থেকে দূরে ছিল, পরবর্তীতে কিন্তু বারো দশকের দিকে অথবা বারোশো সালের দিকে কিন্তু আহ আরবীয় যারা হচ্ছে গণিতবিদ ছিল তারা কিন্তু ভারতীয়দের কাছ থেকে এই দশমিক সংখ্যা পদ্ধতির ধারণা ইউরোপে পৌঁছে যায়, এবং এই ধারণা সংখ্যা পদ্ধতিকে মূলত বলা হয় হচ্ছে হিন্দু আরবীয় সংখ্যা পদ্ধতি। অর্থাৎ যেহেতু ভারতীয় উপমহাদেশ হচ্ছে ডেসিমাল সংখ্যা পদ্ধতি উদ্ভাবন হয় এবং পরবর্তী হচ্ছে আরবীয়রা সেটা হচ্ছে এই ইউরোপীয়দের কাছে পৌঁছে যায়, সুতরাং এই সংখ্যা পদ্ধতির নাম হয়েছে হিন্দু আরবীয় সংখ্যা পদ্ধতি। তো পরবর্তীতে যেটা আসছে সেটা হচ্ছে অক্টাল সংখ্যা পদ্ধতি। অক্টাল সংখ্যা পদ্ধতির ক্ষেত্রে একটা লোককথা প্রচলিত আছে যে অক্টাল সংখ্যা পদ্ধতি আসলে মূলত কিভাবে আসছিল। অক্টাল সংখ্যা পদ্ধতির ক্ষেত্রে আহ সুইডেনের রাজা আহ দ্বাদশ চার্লস দ্বাদশ চার্লস সুইডেনের রাজা দ্বাদশ চার্লস তার রাজত্বকালে তৎকালীন যে একজন বিজ্ঞানী ছিল বা বিজ্ঞানী গণিতবিদ ছিল তারা হচ্ছে আদেশ দেন যে একটা অক্টাল বা আট ভিত্তিক সংখ্যা পদ্ধতি একটা প্রবর্তনের জন্য। যাকে আদেশ দেন সে হচ্ছে এমানুয়েল সুইডেনবর্গ। অর্থাৎ সুইডেনের তৎকালীন রাজা দ্বাদশ চার্লস হচ্ছে এমানুয়েল সুইডেনবর্গকে আদেশ দেন যে আট ভিত্তিক একটা সংখ্যা পদ্ধতির উদ্ভাবন করতে, এবং তৎকালীন তখন হচ্ছে এমানুয়েল সুইডেনবর্গ হচ্ছে এই আট ভিত্তিক একটা সংখ্যা পদ্ধতি উদ্ভাবন করেন। কিন্তু যখন হচ্ছে জনক বলা হয় তখন কিন্তু দ্বাদশ চার্লসকেই অক্টাল সংখ্যা পদ্ধতির জনক হিসাবে মানে স্বীকৃতি দেওয়া হয়। যদিও উদ্ভাবনের ক্ষেত্রে সরাসরি উদ্ভাবনের ক্ষেত্রে দায়িত্ব ছিলেন হচ্ছে এমানুয়েল সুইডেনবর্গ। এবার হচ্ছে হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতির ক্ষেত্রে। হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতির ক্ষেত্রে যে বিষয়টা প্রচলিত আছে যে হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি কিন্তু একক কোনো ব্যক্তির দ্বারা উদ্ভাবিত হয়নি। এটা হচ্ছে আহ উনিশশো পঞ্চাশ থেকে উনিশশো পঞ্চাশ থেকে ষাট এর দশকে, অর্থাৎ উনিশশো পঞ্চাশ থেকে ষাট এর দশকে মূলত হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি এক সার্বিক অর্থে রূপদান করে এবং এটা মূলত তৈরি হয়েছিল যে কম্পিউটারের বিভিন্ন ধরনের যান্ত্রিক উদ্ভাবনের জন্য মূলত হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি উদ্ভাবন হয় এবং এর নির্দিষ্ট কোনো উদ্ভাবকের তথ্য মূলত পাওয়া যায় না। এখানে আমরা দেখতে পাচ্ছি যে চারটা সংখ্যা পদ্ধতি। এখন ভাবতে পারেন যে চারটা সংখ্যা পদ্ধতি আছে, তাহলে চারটা সংখ্যা পদ্ধতির আসলে কি প্রয়োজন ছিল? আমরা তো একটা সংখ্যা পদ্ধতির দ্বারাই মূলত যে কোনো ব্যাখ্যা করতে পারি। আসলে চারটা সংখ্যা পদ্ধতির কিন্তু সার্বিক অর্থে চারটা ব্যবহার রয়েছে। যেমন হচ্ছে বাইনারি সংখ্যা পদ্ধতি আছে, যে এত ছোট সংখ্যা পদ্ধতি আমাদের কি প্রয়োজন ছিল, কিন্তু বাইনারি সংখ্যা পদ্ধতির উপর ভিত্তি করে কিন্তু কম্পিউটারের সার্বিক কাজগুলো মূলত বাইনারি সংখ্যা পদ্ধতির মধ্যে দিয়ে সম্পাদিত হয়ে থাকে। অর্থাৎ আমরা কম্পিউটারটাকে বলতে পারি যে বাইনারি সংখ্যা পদ্ধতির একটা অপূর্ব দান হচ্ছে এই কম্পিউটার বা বিভিন্ন ধরনের ইলেকট্রনিক ডিভাইস। কারণ হচ্ছে বিভিন্ন ধরনের ইলেকট্রনিক ডিভাইসই কিন্তু এই কম্পিউটারের যে সার্বিক কাঠামো আছে সেটা কিন্তু মূলত বাইনারি সংখ্যা পদ্ধতির মধ্যেই গড়ে উঠেছিল আর কি। তো এই বিষয়গুলো হচ্ছে মূলত সার্বিকভাবে যে সংখ্যা পদ্ধতি পরিচিতির একটা অংশ। এবার আসি হচ্ছে যে সংখ্যা পদ্ধতির আসলে রূপান্তরটা কি। তো সংখ্যা পদ্ধতির রূপান্তর নিয়ে আমাদের মাসুদ রানা এডুকেয়ারের আরেকটি ক্লাস রয়েছে এবং সেখানে মাত্র তিনটি নিয়ম ফলো করার মাধ্যমে সংখ্যা পদ্ধতির যে রূপান্তর আছে সব ধরনের রূপান্তর আহ দেখানোর চেষ্টা করা হয়েছে এবং আশা করা যায় সেই ক্লাসটি করার মাধ্যমে আপনারা সংখ্যা পদ্ধতির রূপান্তরে আর কোনো ধরনের ভুল হবে না এবং খুব ইজিলি সংখ্যা পদ্ধতির রূপান্তরটা আহ করে ফেলতে পারবে। তো সেই ক্লাসটি হচ্ছে আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, অবশ্যই আপনারা যারা চান যে ক্লাসটি করে আসতে চান ক্লাসটি করে আসতে পারেন এবং সার্বিক একটা ধারণা কিন্তু আপনারা সেখান থেকে পেয়ে যেতে পারেন। এবং সেই সাথে একটি মেসেজ, আমাদের মাসুদ রানা এডুকেয়ারের ক্লাসগুলো যদি ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার করার মাধ্যমে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। সেই সাথে এই ক্লাসগুলো এবং বিভিন্ন ধরনের কন্টেন্ট পাওয়ার জন্য কিন্তু আপনারা পেজটি লাইক, সাবস্ক্রাইব, ফলো বাটনে ক্লিক করার মাধ্যমে থাকতে পারেন মাসুদ রানা এডুকেয়ারের সাথে। আশা করছি বেস্ট সাপোর্ট পাবেন হচ্ছে মাসুদ রানা এডুকেয়ারের ক্লাসগুলো করার মাধ্যমে। সেই সাথে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে মাসুদ রানা এডুকেয়ারের নতুন একটি ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।